নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আমাদের ভারতীয় যে সৈন্যরা তাদেরকে স্যালিউট জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করব। তো কারণ যে সৈন্যরা রয়েছে তারা আমাদের ডিয়ার সোলজার্স, তো তাদের জন্যই আমরা আজকে সুখে শান্তিতে বসবাস করছি এবং তারা যদি মানে আমাদের নিরাপত্তার জন্য তাদের যে জীবন বাজি দিয়ে তারা সারাক্ষণ আর কি আমাদের সীমান্ত পা সীমান্ত পাহারা দিচ্ছে, শুধু সীমান্ত নয় এবং সারা ভারতবর্ষের আনাচে কোনাচে সমস্ত জায়গায় যে নিরাপত্তা তারা দিচ্ছে। তো সুতরাং তারা যে আজকে একটা মানে একটা সাহসিক কার্য যেটা লাদাখে করেছে আর কি, সেটার জন্য তাদেরকে কুর্নিশ জানাই এবং তাদেরকে স্যালিউট জানাই ও আন্তরিক ভালোবাসা জানাই। এবং তারা সকলেই আমাদের ভাইয়ের এবং দাদা সবার মতো এবং তারা আমাদের সকলেই পরিবারের সন্তান, তাদেরকে সবাই আমাদেরকে শ্রদ্ধা করা উচিত এবং তাদেরকে সম্মানের জায়গা দেওয়া উচিত। সো এইটা যেমন পাশাপাশি বলবো, তো তার আগে আমি আমাদের যে সৈন্যরা যে একটা সাহসিক কার্য করেছে লাদাখে আর কি, সেই ভিডিওটা তোমরা বন্ধুরা দেখো, তারপরে আমি পুরোটা বক্তব্য আসবো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় সতেরো হাজার আটশো ফুট উঁচুতে আমাদের প্রিয় সৈন্যরা চীনের কাছে এলওসিতে এবং একটি যে এয়ারক্রাফট প্রায় তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে এবং মিনিটে প্রায় দু হাজার বন্দুক ছুটতে পারে, এবং যেটি হচ্ছে Z U twenty anti aircraft, এবং এইটিকে ডিপ্লয় করার জন্য কত কষ্ট করে টেনে টেনে উঠাচ্ছে। এটি খুবই একটা কষ্টসাধ্য কাজ। এত উঁচুতে প্রায় অক্সিজেন নেই বললেই চলে। অন্যদিকে এখন এই শীতে প্রায় মাইনাস জিরো ডিগ্রি, তার মধ্যে দিয়ে সৈন্যরা তাদের আপ্রাণ এবং যান বাজি রেখে প্রয়াস করে দেশকে সুরক্ষিত করার জন্য এবং নাগরিকদের সুরক্ষিত করার জন্য তারা এই চেষ্টা চালাচ্ছে চীন থেকে দেশকে রক্ষা করার জন্য। সবাই মিলে তাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, ভিডিওটা দেখলে তো আমাদের সেনাদের অবদান অনস্বীকার্য, কিন্তু একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে কি, উনিশশো বাষট্টি সালে চায়নার সাথে চায়নার সঙ্গে আমাদের একটি ভারতের রক্তক্ষয়ী সংগ্রাম হয়ে যায় এবং সেটি আমাদের যে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন তার ভুলের জন্য হয়ে থাকে এবং তিনি চায়নাকে চায়নার যে মানে ওরাল স্পিচ তাতে বিশ্বাস করেছিলেন এবং তার ফলে ভারতকে ঠকতে হয়েছিল এবং অতর্কিতভাবে ভারতকে আক্রমণ করে দেয়। এইটাই হচ্ছে চায়নার কালচার বন্ধুরা। চায়নাকে কখনো বিশ্বাস করা যায় না, একটা কুকুরকে বিশ্বাস করা যাবে কিন্তু একটা চায়নাকে বিশ্বাস করা যাবে না কোনোদিন। এবং উনিশশো বাষট্টি সালে হিমালয়ের ডিসপিউট নিয়ে এবং লাদাখ ও অরুণাচল প্রদেশ এই সমস্ত কিছু নিয়ে চায়না ভারতকে অ্যাটাক করে দেয় অতর্কিতভাবে এবং ভারতের অনেক ক্ষতিগ্রস্ত হয়, কিছুটা অঞ্চলও দখল করে নেয়। যাই হোক, সেই ঘটনা ইতিহাস ঘটে গেছে, কিন্তু হিস্ট্রি রিভেলস এবং হিস্ট্রি ইতিহাসকে আমাদের সবসময় স্মরণ করতে হবে। তার কারণটা হচ্ছে কি, ইতিহাসকে স্মরণ না করলে আমরা বাঁচতে পারবো না। আজকে ইতিহাস দেখে আমাদের শিক্ষা নিতে হবে, কারণ বর্তমানে যদিও অরুণাচল প্রদেশে বা লাদাখে যে সমস্ত ডিসপিউট বলছে যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এইটা ভুল ধারণা। কারণ চায়নাকে কখনোই বিশ্বাস করা যাবে না। আগের প্রধানমন্ত্রী যেমন জওহরলাল নেহরু বিশ্বাস করে ঢুকেছিল, তা আমিও আমরা আমার যে যদি ভিডিওটা কারোর কাছে বা কোনো আধিকারিকের কাছে পৌঁছে থাকে, তা যদি কোনো যারা সরকারে রয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্টে, তাদের কোনো কর্মী বা তাদের কোনো নেতাকর্মীর কাছে পৌঁছে থাকে, তাদেরকে বলবো যে চায়নাকে কখনো বিশ্বাস করবেন না। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে মোদী সাহেব রয়েছে এবং যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজনাথ সিং থেকে শুরু করে আমাদের অমিত শাহজি, কারোরই কিন্তু চায়নাকে বিশ্বাস করা উচিত নয়। তো সৈন্য সরিয়ে নেওয়া বা এক কদম পিছিয়ে যাওয়া, আবার রাত্রেবেলা দেখা গেলো তারা আমাদের ভারতবর্ষে অ্যাটাক করে দেবে, অরুণাচল প্রদেশ থেকে লাদাখের উপর তারা যে হাত রয়েছে এবং মানে সেখানে যে সন্ত্রাস থেকে শুরু করে সমস্ত কিছু পাকিস্তানের সঙ্গে ষড়যন্ত্র হয়ে দেশকে ক্ষতি করার চেষ্টা করছে, এটাও কিন্তু আমাদের দেখতে হবে। এটা হলো প্রথমত। সেকেন্ডত কি, আমাদের যে সেভেন সিস্টারে যে সমস্ত মানে বিশৃঙ্খলাগুলো ঘটছে, তার মধ্যে কিন্তু বাংলাদেশ এবং চায়না সরাসরি যোগাযোগ আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাদের ভারত, সকল ভারতবাসীকে বুঝতে হবে যে বাংলাদেশ এবং চায়না এরা চক্র এবং পাকিস্তান, এই তিনটে দেশ মিলে যে চক্রান্ত করছে, তাদের সেই চক্রান্তের কালো হাত আমাদের ভেঙে এবং গুঁড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু আমাদের দেশেরই ক্ষতি হবে। যাই হোক, আজকে এবার প্রসঙ্গে আসা যাক। ভারতীয় সেনা একটি ভিডিও পোস্ট করে ষাট সেকেন্ডের মাত্র সোশ্যাল মিডিয়াতে, এবং সেইখানে দেখা যাচ্ছে যে ভয়ঙ্কর ঠান্ডা লাদাখে প্রায় সতেরো হাজার আটশো ফুট উঁচুতে চীনের সীমান্তে ভারতীয় সেনা কিছু টেনে টেনে উঠাচ্ছে। ভিডিওটা দেখা যাচ্ছে, যেটা আমরা আমি তোমাকে কিছুক্ষণ আগে দেখালাম তোমাদেরকে। আচ্ছা, এলওসি বা line of line of actual কন্ট্রোলে চায়নার সাথে যে যে আমাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছিল, হুম, তো দেশের সুরক্ষার ক্ষেত্রে এবং কি বলবো আর কি, চীনের উপরে যে নজর রাখার জন্য ভারতীয় সেনারা আর কি সেটা এই এই যে কিছু একটা টেনে টেনে উঠাচ্ছে আর কি, সেটা ওখানে চীনের সীমান্তেই করা হয়েছে, এলওসির কাছে আর কি। তো এবং এটাতে কি রয়েছে, তো একটা কি বলতো সুরক্ষা ব্যবস্থার একটা আয়োজন করা হয়েছিল, যে টেনে টেনে কি উঠাচ্ছিল সেটার প্রসঙ্গে আসছি। আচ্ছা, বিশেষ সূত্রে জানা যায় যে এটি একটি অ্যান্টি এয়ারক্রাফট গান, যে প্রধানত তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সবসময় ঘুরতে পারে, যে এটা সৈন্যরা টেনে টেনে উঠাচ্ছিল আর কি পাহাড়ের উপরে, মানে ইন্ডিয়ার সুরক্ষা ক্ষেত্রে আর কি। সেটা হচ্ছে অ্যান্টি এয়ারক্রাফট গান, যেটা তিনশো ষাট ডিগ্রিতে সবসময় ঘুরতে পারে এবং এক মিনিটে প্রায় দু হাজার গুলি নিক্ষেপ করতে পারে। ভারতীয় সেনার ফায়ার অ্যান্ড ফুরি এই ভিডিওটি পোস্ট করেছে আর কি, মানে তারা এটা পোস্ট ওখানে কি বলে ডিপ্লয় করছে সেটা ভিডিওটা পোস্ট করেছে এবং সেনাদের একটা মানে উৎফুল্ল ভাব এবং কি বলবো আর কি, সেনারা যে একটা আনন্দ এবং তাদের মধ্যে যে একটা কিছু করার ক্ষমতা এবং তারা সবসময় চায় দেশকে রক্ষা করে, সেই জন্য ভিডিওটা পোস্ট করেছে। আচ্ছা, এই ভিডিওতে আরও দেখা যাচ্ছে ভারতীয় সেনারা পাহাড় থেকে পাহাড় কেটে সমান করছে। এরপর সব সৈনিক মিলে প্রায় বারোশো কিলোর এই অ্যান্টি এয়ারক্রাফটটাকে টেনে টেনে উপরের দিকে ওঠাচ্ছে পাহাড়ের উপরে। ডিফেন্স সিস্টেমের বক্তব্য অনুযায়ী এটি Z U twenty anti aircraft, যা শত্রুদের এয়ারক্রাফট, ড্রোন, তারপরে হচ্ছে আরও অন্যান্য যে সমস্ত ডিভাইসগুলো রয়েছে, বিশেষ করে প্যারাশুট, প্যারাশুটার, সমস্ত কিছুগুলোকে নিমিষের মধ্যে ধ্বংস করতে পারে। এইটা হচ্ছে যে ভিডিওটা তোমরা দেখ দেখলা সেটা এইটাই অ্যান্টি এয়ারক্রাফট গান। তো বন্ধু, সব কিছু ঠিক আছে, আমাদের সেনারা একটা ভালো কাজ করেছে দেশের সুরক্ষার্থে, কিন্তু আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি, মিডিয়া বা যে সমস্ত ভারতবর্ষের যে সমস্ত মিডিয়াগুলো আছে তারা এত কিছু বাড়াবাড়ি করে যে সেনারা যে কোনো কিছু করলো বা গোপন দেশের সিক্রেট জিনিস, সেই জিনিসগুলোকে কেন মিডিয়াতে মানে কি বলবো এক্সপোজ করে দেয়, প্রকাশ করে দেয়। তাতে কি হচ্ছে, যাই কিছু এক্সপোজ করলো, এবার যদিও আমি এটা সেনাদেরকে সম্মান জানাই, তাদের আমার মানে ইন্টারনাল বিষয় নিয়ে আমার আলোচনা করা উচিত নয়, তবুও আমি এটা ব্যক্তিগত মতামত হিসেবে বলবো যে কোনো কিছু আমরা কিছু করলাম দেশের সুরক্ষার্থে বা আমার কাছে কিছু গোপন জিনিস সিক্রেট রয়েছে, সেটা কিন্তু আমি এই মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে এসবে কিন্তু ডাইভার্স করবো না। কেন বলছি, এটা দেশের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে, মানে হিতে বিপরীত হয়ে যাবে। তার কারণটা হচ্ছে কি, আজকে শত্রুরা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে বা যাই কিছু ভিডিওটা পোস্ট করলো সেটাতে দেখে নিল সব কিছু, দেখে নিয়ে কী করবে ওই শত্রুরা বা যে দেশগুলো রয়েছে তারা কিন্তু এবার অন্যরকম একটা তার পিছনে অ্যান্টি কোনো কিছু অ্যাকশন করবে, তাতে কিন্তু দেশের সৈন্যদেরই ক্ষতি হবে, প্লাস হচ্ছে আমাদের দেশেরই ক্ষতি হবে। তাই আমি এটা হাম্বেল রিকোয়েস্ট, যারা বড় বড় মিডিয়া রয়েছে, আমার একটা ইউটিউব, ছোট্ট ইউটিউব, আমার একটা ছোট্ট প্রয়াস, কিন্তু এই প্রয়াসটা কিন্তু আমি চাইছি সকলের চোখটা খুলে দিতে। কারণ আমরা ভারতবর্ষে কোনো কিছু একটা করলাম সেটাকে নিয়ে একদম মানে ঢাক ঢোল বাজিয়ে এটাকে পুরো চারদিকে ছড়িয়ে দিলাম। আরে বাবা, চায়না, ইউএসএ, রাশিয়া, এদের কাছে অলরেডি অনেক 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 জিনিস রয়েছে। চায়না অনেক এই যে সোশ্যাল মিডিয়াতে কিছু প্রকাশ করে না, কোনো সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে যে আমি এটা কিছু করলাম, আমি দেখিয়ে দিলাম ঢাকঢোল বাজিয়ে, এটা তো চায়না করে না। শিখতে হবে অনেক কিছু, শত্রু হলেও তার কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে, শেখার কোনোদিন শেষ নেই বন্ধুরা। এই যে আজকে আমরা ভিডিওটা প্রকাশ করলো, বা ঠিক আছে সৈন্যরা প্রকাশ করেছে, এবং তারপরে কি করলো, টোটালি পুরো মানে মিডিয়া ঢাকঢোল বাজিয়ে এইটা এইটা হবে ওটা এই হবে, শত্রুদের ঘাড় ভেঙে দেবে, শত্রুদের মাথা ভেঙে দিতে পারবে, সমস্ত কিছু দেখে মিডিয়া ঢাকঢোল বাজিয়ে সব প্রচার করছে। আরে বাবা, শত্রুরা কি বসে থাকবে চুরি পরে? তারাও তো কিছু মানে তোমরা যে ভিডিওটা দেখালা তার পরিবর্তে তারা কিন্তু অ্যান্টি কোনো কিছু একটা তৈরি করে ফেলবে।
তখন তো সৈন্যরা যারা ওখানে রয়েছে তাদের তো প্রাণহানি হবে, তাদের তো ক্ষতি হবে না। এটা বুঝতে হবে, সত্যটাকে তুলে ধরতে হবে, সত্য কখনো চাপা দেওয়া যাবে না, আবেগে কোনো কিছু করা যাবে না। আর যারা সৈন্যদেরকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যারা ভিডিওটা পোস্ট করেছো, সোশ্যাল মিডিয়া এই সমস্ত কিছু করতে যাবে না। আমরা দেখছি আমাদের কিছু সৈন্য থেকে শুরু করে আমাদের বা ফোর্স বা পুলিশ ফোর্স সবাই দেখি সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু আজকে জিনিস মানে নিরাপত্তা ব্যাহত হবে এমন কোনো কিছু যেন পোস্ট যাতে না করে, এটা আমাদের হাম্বল রিকোয়েস্ট রইল। তাহলে কিন্তু আমাদের সৈন্যদের ক্ষেত্রে ক্ষতি হবে, পুলিশ ফোর্সের ক্ষেত্রে ক্ষতি হবে এবং আমাদের দেশের নিরাপত্তা ব্যাহত হবে। কারণ চায়নার মতো দেশ, তারা কিন্তু অত্যাধিক গভীর জলের মাছ, কিন্তু এটা কিন্তু ভাবতে হবে, এটা না ভাবলে চলবে না বন্ধুরা। শত্রুকে কখনো ছোট মনে করতে নাই এবং কনফিডেন্স বলো, ওভার কনফিডেন্স কিন্তু কোনোদিনও ভালো নয়। তাই জন্য আমি বলবো সবাইকে, হাম্বল রিকোয়েস্ট করবো, সমস্ত মিডিয়া থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক যারা নেতা মন্ত্রী যারা আছেন এবং যারা এই প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছেন ও সেনা থেকে শুরু করে পুলিশ কর্মী থেকে শুরু করে আইপিএস, আইএএস এবং যত উচ্চপদস্থ আধিকারিক আছেন, এটা তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আবেগে কোনো কিছু করবেন না প্লিজ। এটা আপনাদের কাছে হাত জোড়ে রিকোয়েস্ট করছি, কারণ দেশের নিরাপত্তা এবং আপনাদের নিরাপত্তার জন্য এটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস বা প্রয়োজনীয় একটা পদক্ষেপ কিন্তু আপনাদেরকে নিতে হবে। সেটা হচ্ছে কি সিক্রেসি বা গোপনীয়তা রাখা। কোনো কিছু করলাম, আমার দেশের এত কিছু আমাদের আর্মস রয়েছে, এত কিছু কিছু রয়েছে, আমার দেশের এত কিছু মানে কোনো কিছু কী কী আর্মস রয়েছে সেটা আমি একেবারে মিডিয়ার সামনে তুলে ধরলাম, এইটা রয়েছে, ভিডিও করে দেখালাম। তাদেরকে কই চায়না তো কোনো ভিডিও করে দেখায় না, রাশিয়া তো কোনো কিছু ভিডিও করে দেখায় না, ইউএসএ কোনো কিছু ভিডিও করে দেখায় না। তাদের কাছে কি অস্ত্রফস্ত্র নেই, নাকি তারা খালি হাতে চুরি করে বসে রয়েছে? তাদের কাছেও তো আছে না। তো সেক্ষেত্রে আমরা আজকে এই যে এই জিনিসটা ভিডিওটাকে আমরা ছেড়ে দিলাম নেটে, তার মানে এই চায়না কি এটা দেখেনি নাকি ওরা বসে রয়েছে? তো এবার এরা দেশে এরা দেখে আমাদের লোকেশনটা ট্র্যাক করবে, সমস্ত কিছু ওদের স্যাটেলাইট আর আরও হাই উন্নত মানের, তো ট্র্যাক করে যদি আমাদের সৈন্যদের কোনো ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, আমাদের দেশের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে তো আমাদেরই বড় ক্ষতি হয়ে যাবে না? এবং যা যেগুলো হচ্ছে আমাদের আমাদের সেনারা কত শহীদ হচ্ছে, কই আমাদের চায়নার ক্ষেত্রে এত শহীদ হচ্ছে না তো, বা বিদেশের কোনো শহীদ হচ্ছে না তো। তার কারণটা হচ্ছে কি, আমরা একটু কিছু করলেই আমরা সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া বিশেষ করে এত পরিমাণে ঝাঁপিয়ে পড়ে শুধুমাত্র ওদের টিআরপি বাড়ানোর জন্য, তাছাড়া আর কিছু নয়। দেশ চুলোয় যাক, আর কোনো কিছু দেখার দরকার নেই একটা কিছু হলে। আর এটা আমাদের সেনাদেরকেও মনে রাখতে, সবাইকে মনে রাখতে হবে। সোশ্যাল মিডিয়া আপনারা ব্যবহার করুন কিন্তু ঠিক আছে, ব্যক্তিগত কারণের জন্য আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করব, কিন্তু এইভাবে মানে দেশের নিরাপত্তা ব্যাহত হতে হবে বা আপনাদের নিরাপত্তা ব্যাহত হবে এমন কোনো জিনিস করবেন না প্লিজ। এটা এটা বন্ধ করুন প্লিজ। সোশ্যাল মিডিয়াকে দিয়ে আমি কোনো কিছু পোস্ট করে দিলাম, ব্যাস আমার দেশ এটা করে ফেলছে ওটা করে ফেলছে, ভাবুন কিন্তু প্রত্যেকটা দেশই কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট নিয়ে এগোচ্ছে এবং তাদের সিক্রেসি বজায় রাখছে। আমরা যদি সিক্রেসি না বজায় রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অস্তিত্বই থাকবে না। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। নমস্কার।